একজন ছোট ছেলের হাতে রয়েছে একটি দা। যদিও এটি খেলনার মতো লাগছে, কিন্তু বাস্তবের মতোই দেখতে। এমন দৃশ্য আমাদের ভাবায় শিশুরা কিভাবে প্রভাবিত হচ্ছে চারপাশের পরিবেশ দ্বারা। এই দৃশ্যটি আমাদের একটি বার্তা দেয়, বাচ্চাদের হাতে যেন সবসময় খেলনা থাকে, কিন্তু সেগুলো হোক নিরাপদ ও শিক্ষামূলক। এখন এই ছোট্ট ছেলেটি হয়তো কিছু একটা নকল করছে, হয়তো সে কিছু শিখছে বা কারো অনুকরণ করছে। এই ভিডিওর মাধ্যমে আমরা সবাইকে বলতে চাই যে শিশুরা যা দেখে তাই শিখে। তাই আমাদের সবসময় উচিত শিশুদের ভালো কিছু শিক্ষা দেওয়া, যার মাধ্যমে তারা ভালো কিছু শিখবে। তাই আসুন আমরা শিশুদের জন্য এবং সবার জন্যই নিরাপদ, সুন্দর ও শিক্ষণীয় একটি পরিবেশ তৈরি করি আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং কমেন্টে আপনার মতামত জানান, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ।